হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা তোমাদের সাথে এক একদিন এক এক রকম শেয়ার করি। আজকের ব্লগটা থেকে তোমরা মুখটা দেখে বুঝতেই পারছো হয়তো আমার মনটা খুবই খারাপ। আমার কিছু টাকার দরকার ছিল। ওই বলে না, মানুষের টাকার দরকার পড়লে তখন কেউ কারোর পাশে থাকে না, বা মানে কোনো বিপদে পড়লে মানুষ সত্যি কথা মানুষ চেনা যায়। তো সত্যি কথাই তাই, আমার মন প্রচণ্ড খারাপ, যেহেতু আমার ভাঁড়গুলো আমার কাটতে হচ্ছে। আমি অনেক দিন ধরে প্রায় 5-6 মাস ধরে ভাঁড়ের টাকাগুলো জমিয়েছিলাম, অনেক কষ্ট করে করে টাকাগুলো রাখতাম, ঠিক আছে। সেই টাকাগুলো হঠাৎ করে আমাকে ভাঁড়টা ভেঙে ফেলতে হলো। ওই যে যখন দরকার পড়ে তখন কেউ কারোর পাশে থাকে না, ব্যাপারটাই এরকম, ঠিক আছে। তোমাদেরকে পরে নেক্সট ব্লগে বলবো যে কেন কী করেছিলাম, টাকাটা কিসের জন্য এত প্রয়োজন ছিল। তো সত্যি কথা বলতে যা ভাঁড়টায় টাকা জমিয়েছিলাম মোটামুটি ভালো টাকাই জমেছিল। তাও মানে একদিক দিয়ে আনন্দ হচ্ছিলো যে ভাঁড়ে এত টাকা জমেছে, তারপর আর একদিক দিয়ে মন খারাপও হচ্ছিলো যে ভাঁড়টা ভেঙে ফেললাম, এখনও অনেক জায়গা ছিল ভাঁড়টায় আরও হয়তো টাকা ধরতো। তো আজকে এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাই গেস করে বলো কত টাকা মোটামুটি তাও জমেছে দেখে।